10 জনকে তো আমি একাই লাঞ্চ করালাম।
তাহলে আসুন না, একটা পিকনিক করি। কত আর খরচ, ধরুন 2000 টাকা।
হ্যাঁ, তা পিকনিক যখন চাঁদা তুলেই হোক।
হ্যাঁ, ঠিক আছে, তাই হোক, তাই হোক।
তাই হোক।
তবে জানেন তো, এই চাঁদা তোলাটা আমাদের আবার ঠিক মানায় না, আমাদের একটা লেভেল আছে তো। যেমন ধরুন ব্রেকফাস্টে পাউরুটি, মাখন, ডিম সেদ্ধ, এগুলো আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো। আর লাঞ্চটা আপনি দিন, ধরুন ফ্রাইড রাইস আর মাংস।
হ্যাঁ,
তুমি মুরগি হলে।
কি ধুরন্ধর, কথার প্যাঁচে লাঞ্চের খরচটা আমাদের উপর চাপিয়ে দিল।
রসমালাইয়ের দাম উসুল করে নিল। যাই, আমার খুব ঘুম পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তুই অনেক জার্নি করে এসেছিস, এবার একটু ঘুমিয়ে নে।